তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ঘুরতে আসছি আজকে এই পুষ্করিণী পাড়। এই পুষ্করিণী পাড়ে দেখতে পারবেন পুষ্করিণী পাড়ের দৃশ্যটা কত সুন্দর। তো আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং কি সবাই ভিডিওটাকে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই পেজটাকে ফলো করবেন। দেখেন কত সুন্দর আমাদের দেশে এই গাছপালা, এগুলো খুব সুন্দর সবুজে একদম ভরে রয়েছে, দেখছেন অনেক সুন্দর। তো যারা যারা আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন সামনে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অনুরোধ অনুরোধ করছি। তো পেজটা দেখতে থাকুন, আমাদের এই পেজের সাথে থাকুন ফলো দিয়ে। তো দেখেন কত সুন্দর পুষ্করিণী পাড়ে সব কিছুই আছে, দেখেন দেখতে থাকেন। দেখেন এই যে এই পাশ দিয়ে।